প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, হঠাৎ পথ বদলে যাওয়া কি ব্যর্থতা নাকি আল্লাহর রহমত? তুমি হয়তো চলছিলে এক নির্দিষ্ট পথে, স্বপ্ন ছিল রঙিন, লক্ষ্য ছিল স্পষ্ট আর পরিকল্পনা ছিল পরিপাটি। মনে হচ্ছিল জীবনটা এবার ঠিকঠাক এগোচ্ছে। কিন্তু হঠাৎ করেই যেন সব বদলে গেল। যে কাজটি তুমি সবচেয়ে ভালোবাসতে তা বন্ধ হয়ে গেল। যার সাথে ভবিষ্যৎ গড়তে চেয়েছিলে সে দূরে সরে গেল। যে প্রার্থনা তুমি দিনের পর দিন করেছিলে তার উত্তর এলো না, বরং এলো এক অচেনা বাঁক, এক অজানা দিক। তুমি স্তব্ধ হয়ে গেলে, হতাশ, বিভ্রান্ত, ব্যথিত। মনে হল সব ভুল হয়ে গেল। কিন্তু বন্ধুর মতো একটু থেমে নিজেকে একটি প্রশ্ন করো, এই পরিবর্তন কি তোমারই সিদ্ধান্ত ছিল, নাকি এটি ছিল আল্লাহর ইচ্ছার প্রতিফলন? বন্ধুরা, আসুন আমরা আজকের ভিডিওতে এক দুই করে পুরো বিষয়টা বিস্তারিত জানার চেষ্টা করি। ১. আল্লাহ যাদের ভালোবাসেন তাদের পথ তিনিই পরিবর্তন করেন তাদের মঙ্গলের জন্য। আমরা অনেক সময় মনে করি আমাদের জীবনের সবচেয়ে ভালো সিদ্ধান্ত আমরা নিজেরাই নেই। আমরা জানি কোথায় সফলতা, কোথায় শান্তি, কোথায় রিজিক আছে। কিন্তু সত্যি কি আমরা জানি? আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যা ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত ২১৬। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়। তুমি যে দরজা বন্ধ হয়ে যেতে দেখে কষ্ট পাচ্ছ, সেটিই হয়তো তোমার অনিষ্ট থেকে রক্ষা করার জন্য ছিল। তুমি যে মানুষটিকে হারিয়ে আজও ভেঙে পড়ো, হতে পারে সেই মানুষটি ছিল তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় বিপদ। তুমি যা চেয়েছিলে তা যদি না পাও, তাহলে হয়তো সেটি আল্লাহ তোমার থেকে সরিয়ে দিয়েছেন, যেন তিনি আরও ভালো কিছু দিতে পারেন। তুমি দেখছ না, কিন্তু তিনি দেখছেন। তুমি জানো না, কিন্তু তিনি জানেন। তাই এই পরিবর্তন যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, তাহলে নিশ্চিত থাকো সেটির পরেই অপেক্ষা করছে নিয়ামতের দরজা, বরকতের ঝর্ণা আর সম্মানের নতুন পথ। ২. যখন তুমি কাঁদো, আল্লাহ তোমার ভবিষ্যৎ সাজান। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সবকিছু ঠিকঠাক মনে হলেও হঠাৎ যেন সব ভেঙে পড়ে। বিশ্বাস ভঙ্গ হয়, সম্পর্ক ছিন্ন হয়, রিজিক বন্ধ হয়ে যায় আর স্বপ্নগুলো থেমে যায় মাঝপথে। তুমি হয়তো রাতে কান্না করো আর সকালে হাসার ভান করো। তুমি হয়তো কাউকে বোঝাতে পারো না তোমার হৃদয়ে কি গভীর ক্ষত। কিন্তু তুমি ভুলে যেও না, তুমি যখন কাঁদো তখন কেউ আছেন যিনি শুনছেন।
তোমার অশ্রু যখন মাটিতে পড়ে, তখন আকাশ কেঁপে ওঠে। আল্লাহ কখনোই তোমার কান্না বৃথা যেতে দেন না। এই অন্ধকার সময়গুলো আসলে তোমার আত্মাকে পরিশুদ্ধ করার সময়। যখন তুমি ধৈর্য ধরো, নামাজে কান্না করো আর প্রার্থনায় ভরসা রাখো, তখন আল্লাহ তোমার জন্য তৈরি করতে থাকেন এমন এক ভবিষ্যৎ যা হয়তো এখন কল্পনার বাইরে। তুমি যেটা হারিয়ে মেলো জীবন শেষ, আসলে সেটাই হয়তো ছিল তোমার বরকতের সূচনা। আল্লাহ হয়তো সেটা সরিয়ে দিয়েছেন যেন তিনি তোমাকে এমন কিছু দেন যা হাজার গুণ ভালো। তাই বন্ধুর মতো বলি, তোমার কান্নার পর যদি থাকে ঈমান, যদি থাকে তাওয়াক্কুল, তাহলে সেই অশ্রুগুলোই রূপ নেবে সিঁড়িতে, যা তোমাকে তুলে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে আছে প্রশান্তি, রিজিক, সম্মান এবং সবচেয়ে বড় জিনিস, আল্লাহর কৃপা। তুমি এখন যেটা হারাচ্ছ, হতে পারে সেটিই তোমার পাওয়ার সূচনা। ৩. হঠাৎ পরিবর্তন আসলে পরীক্ষার আরেক নাম। তুমি হয়তো ভাবছ জীবনের সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ এমন পরিবর্তন কেন এলো? চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, পরিকল্পনা ভেস্তে যাওয়া, সবকিছু যেন এক মুহূর্তে অচেনা হয়ে গেল। কিন্তু মনে রেখো, একজন মুমিনের জীবনে কিছুই হঠাৎ হয় না। আল্লাহর ইলমে সবকিছুই নির্ধারিত, সময়, পরিবর্তন, এমনকি কষ্টটাও। তুমি হয়তো জানো না, কিন্তু আল্লাহ জানেন কোন দরজা তোমার ক্ষতি ডেকে আনবে আর কোন পথেই রয়েছে তোমার মুক্তি, বরকত ও রিজিক। যখন আমার বান্দা আমার ওপর ভরসা রাখে, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। তিরমিজি। এই হাদিসটি যেন মুমিনের অন্তরের মলম। তুমি যখন আল্লাহর উপর ভরসা রাখো, তখন তিনিই তোমার হয়ে কাজ করতে শুরু করেন। তিনি হয়তো কিছু পরিকল্পনা ভেঙে দিচ্ছেন, কিন্তু তার কারণ যাতে তুমি সেই ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারো যেখানে আছে তার বিশেষ রহমত ও নিয়ামত। তুমি যদি আজ দেখো তোমার অভ্যস্ত পথ বন্ধ হয়ে গেছে, তাহলে সেটি ধরে রাখার চেষ্টা না করে আল্লাহর ইচ্ছার উপর নিজেকে ছেড়ে দাও। হয়তো তুমি যেটা চাইছ তা নয়, বরং তিনি যেটা চাচ্ছেন সেটিই তোমার জন্য উত্তম। তাই হতাশ হয়েও না, জীবনের মোড় ঘুরে যাওয়া মানেই ব্যর্থতা নয়, বরং হতে পারে এটি এক পরীক্ষার নাম যার শেষে অপেক্ষা করছে অলৌকিক পুরস্কার। তুমি শুধু ধৈর্য ধরো আর ভরসা রাখো সেই একমাত্র রবের ওপর, যিনি তোমাকে কখনোই ভুল পথে ফেলেন না। ৪. জীবনের যে বাঁক তোমাকে থামিয়ে দিল, সেটিই হয়তো নতুন বরকতের দিক। তুমি হয়তো ভাবছ সব শেষ, আর কিছু বাকি নেই, এই জায়গা থেকে আর কিছু শুরু হবে না। কিন্তু বন্ধুর মতো বলি, আল্লাহ কখনো কিছু শেষ করেন না, যদি না তিনি নতুন কিছু শুরু করতে চান। আমরা অনেক সময় জীবনের একটি থেমে যাওয়া মুহূর্তকে চরম পরাজয় ভাবি। চাকরি চলে গেছে, সম্পর্ক ভেঙে গেছে, পরিকল্পনা পথ হারিয়েছে। হয়তো এগুলোর পিছনে এমন কিছু ছিল যা আল্লাহ তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন তোমাকে বরকতের নতুন পথে চালানোর জন্য।
আল্লাহ সবসময় তোমার কল্যাণ চান। তুমি যে দরজার সামনে দাঁড়িয়েছিলে সেটি বন্ধ হয়ে গেছে এই মানেই নয় যে জীবন থেমে গেছে, বরং হতে পারে সেই বন্ধ দরজার পিছনেই লুকিয়ে আছে নতুন দরজা, যেটি তোমার জন্য খোলা হবে এক অবাক করা সময়। তুমি যেটা হারিয়েছ সেটি হয়তো তোমার জন্য বোঝা হয়ে যাচ্ছিল। আল্লাহ সেটিকে সরিয়ে দিয়েছেন যেন তুমি আরও বড় কিছু ধারণের জন্য প্রস্তুত হতে পারো। জীবনের এই বাঁক, এই থেমে যাওয়া, এই অস্থিরতা সবই একটি নতুন যাত্রার সূচনা হতে পারে। তুমি এখন হয়তো বুঝতে পারছ না, কিন্তু কয়েক মাস বা বছর পর হয়তো বলবে, আল্লাহ যেটা নিয়েছিলেন তার চেয়ে অনেক উত্তম কিছু দিয়ে দিয়েছেন। তাই এই মুহূর্তে যদি থেমে যাও, ভয় পেও না। এই থামা মানেই শেষ নয়, হতে পারে এটিই বরকতের নতুন পথের প্রথম ধাপ।
৫. নবীদের জীবনেও ছিল এই মোড় পরিবর্তনের পরীক্ষা। আমরা অনেক সময় মনে করি হঠাৎ জীবন বদলে যাওয়া মানেই ব্যর্থতা, অপমান কিংবা দুঃখ। কিন্তু কোরআন আমাদের সামনে নবীদের জীবনে এমন বহু উদাহরণ রেখেছে যেখানে কঠিন মোড়ই হয়ে উঠেছে বরকতের সূচনা। মুসা আলাইহিসসালামকে যখন নীল নদে একটি ঝুড়িতে ভাসিয়ে দেওয়া হয়, তখন চারপাশের সবাই হয়তো ভাবছিল একটি শিশু শেষ হয়ে গেল, মায়ের বুক ফাঁকা হয়ে গেল। কিন্তু কেউ জানত না এই নদী মুসা আলাইহিসসালামকে নিয়ে যাবে ফেরাউনের প্রাসাদে। এই প্রাসাদেই তিনি বড় হবেন, শিক্ষা লাভ করবেন আর একদিন হয়ে উঠবেন মহান নবী ও বনি ইসরায়েলের মুক্তিদাতা। আবার ইউসুফ আলাইহিসসালামকে যখন ভাইয়েরা কূপে ফেলে দেয়, তখন তা ছিল নির্মমতা ও বিশ্বাসঘাতকতার প্রতীক। কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেই কূপই ছিল রাজপ্রাসাদের পথে প্রথম ধাপ। একজন কিশোর দাস হয়ে বিক্রি হয়ে ধীরে ধীরে হয়ে উঠলেন মিশরের রাষ্ট্রীয় মন্ত্রী, যার হাতে ছিল খাদ্যের চাবিকাঠি। এই ঘটনাগুলোর মূল শিক্ষা হল আল্লাহর পরিকল্পনা আমাদের দৃষ্টির বাইরে। যা আজ তোমার জীবনে শোক ও হতাশার কারণ, তা কাল হতে পারে তোমার সম্মান ও সাফল্যের মূল উৎস। তুমি যদি আজ এমন এক বাঁকি এহে পৌঁছাও যেখানে কিছুই বুঝে উঠতে পারছ না, তাহলে কেবল এই কথাটি মনে রেখো, তোমার প্রিয় নবীরাও এমন পথ পেরিয়েছেন। তাদের জীবন যেমন বদলে গিয়েছিল আল্লাহর ইচ্ছায়, তেমনি তোমার জীবনেও হয়তো চলছে এক বরকতময় মোড় পরিবর্তনের অলৌকিক অধ্যায়। ৬. বদল মানেই ক্ষতি নয়, বরং নতুন পরিচয়ের সুযোগ। তুমি হয়তো ছিলে একজন শিক্ষক, একজন উদ্যোক্তা কিংবা একজন কর্মঠ ছাত্র। সবাই তোমাকে চিনত তোমার কর্মগুণে, পরিচয়েই ছিল গর্ব। কিন্তু হঠাৎ করে কোনো এক পরিস্থিতি, দুর্ঘটনা, ব্যর্থতা, অসুস্থতা কিংবা জীবনযুদ্ধে হেরে যাওয়ার মতো কিছু তোমার সেই পরিচয় ভেঙে দিয়েছে। এখন হয়তো তুমি নিজেকেই চিনতে পারো না। তবে জেনে রাখো, আল্লাহ কখনো কাউকে কিছু না দিয়ে তার পরিচয় ভাঙেন না।
তোমার পুরনো পরিচয় মুছে গেছে মানেই শেষ নয়, বরং আল্লাহ তোমার জন্য তৈরি করছেন একটি নতুন পরিচয়, নতুন সম্ভাবনা, নতুন দায়িত্ব, যেটা পূর্বের চেয়ে অনেক বড়, অনেক গৌরবময়। হয়তো তুমি একসময় হিসেব রক্ষক ছিলে, এখন তুমি হব সমাজের আলোর দিশারি। হয়তো তুমি ছিলে ছাত্র, এখন তুমি শিক্ষার নতুন পথপ্রদর্শক। অথবা তুমি উদ্যোক্তা ছিলে, এখন তুমি হবে অনুপ্রেরণার উৎস। আল্লাহ যখন কিছু ভেঙে দেন, তখন তিনি তা পুনর্গঠন করেন অনেক বড় কিছু দিয়ে। তোমার পরিচয়ের এই রূপান্তর হতে পারে এমন এক অলৌকিক আয়োজন যা একদিন মানুষের হৃদয়ে আলো ছড়িয়ে দেবে। তাই হতাশ হইও না। তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে, সেটা হয়তো পুরাতনের শূন্যতা, কিন্তু সামনে অপেক্ষা করছে নতুন পরিচয়ের মহিমা, যেখানে তোমার স্থান হবে সম্মানিত, তোমার কণ্ঠে থাকবে প্রভাব, আর তোমার জীবন হবে বরকতের গল্প। আল্লাহর পরিকল্পনা কখনো ক্ষতির উদ্দেশ্য হয় না, তার প্রতিটি বদলেই থাকে নেকির বার্তা। ৭. নিজেকে প্রশ্ন করো, তুমি কি আল্লাহর পরিকল্পনায় ভরসা রেখেছ? মানুষের জীবনে কিছু সময় আসে যখন সব কিছু বদলে যায়, পরিকল্পনা ভেঙে যায়, স্বপ্ন থেমে যায়, পথ অজানা হয়ে পড়ে। তখন মনে হয় সব শেষ। কিন্তু প্রকৃতপক্ষে সেটাই হয় আল্লাহর পক্ষ থেকে একটা নতুন সূচনা। আল্লাহ কোরআনে বলেন,
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়া সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এই আয়াতে আল্লাহ আমাদের আগেই জানিয়ে দিয়েছেন, জীবনে ভয় আসবে, ক্ষতি আসবে, কিন্তু যারা ধৈর্য ধরে তাদের জন্যে থাকবে সুসংবাদ। তোমার জীবনের পথ হঠাৎ যেদিকে ঘুরে গেল, সেটা হয়তো তোমার পছন্দ নয়। হয়তো তুমি বলছো, আমি তো এমন কিছু চাইনি। কিন্তু মনে রেখো, আল্লাহর পরিকল্পনায় কোনো ভুল হয় না। তিনি জানেন তুমি কোথায় কাঁদছ, কোথায় অসহায়, আর ঠিক সেইখানেই তিনি তৈরি করছেন তোমার জন্য এক নতুন দরজা। এখন প্রশ্ন একটাই, তুমি কি সেই দরজার জন্য প্রস্তুত? তুমি কি আল্লাহর এই পরিবর্তনের পেছনে থাকা রহমতের প্রতি ভরসা রেখেছ? যদি তোমার উত্তর হয় হ্যাঁ, আমি ভরসা রাখি, তাহলে জেনে রাখো, সামনে অপেক্ষা করছে নিয়ামতের এমন ভাণ্ডার যা তুমি কল্পনাও করনি। আল্লাহর পরিকল্পনায় বিশ্বাসী হল সেই চাবি যা দিয়ে খুলবে বরকতের দরজা। ৮. আল্লাহর পরিকল্পনা আমাদের উপলব্ধির ঊর্ধ্বে। তুমি হয়তো বসে ভাবছ, সবকিছু এত কঠিন কেন হলো? কেন হঠাৎ করেই পরিচিত পথটা বন্ধ হয়ে গেল? কেন সেই মানুষগুলো সরে গেল যাদেরকে তুমি সবচেয়ে কাছের ভাবতে? আসলে আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত জ্ঞানে ধরা পড়ে না। তিনি বলেন, তোমরা জানো না, আমি জানি। সূরা আল বাকারা।
এই আয়াতটা গভীরভাবে ভাবো। আল্লাহ জানেন তোমার আগামীকাল কেমন হবে, কার সংস্পর্শে গেলে তুমি বিপদে পড়বে, কোন চাকরি বা সুযোগ তোমার ইমানকে নষ্ট করে দেবে। তাই যখন তিনি তোমাকে একটা বন্ধ দরজার সামনে দাঁড় করান, তখন সেটি আসলে একটি সুরক্ষার প্রাচীরও হতে পারে। যখন একটা স্বপ্ন ভেঙে যায়, তখন হয়তো তিনি তোমাকে অন্য একটি বাস্তবতার দিকে ডাকছেন, যা তোমার জন্য অনেক উত্তম। তুমি হয়তো যেদিকে যেতে চাও সেটা সুন্দর মনে হচ্ছে এখন, কিন্তু আল্লাহ জানেন সেই রাস্তায় হয়তো তোমার হৃদয় ভেঙে যাবে, ইমান দুর্বল হয়ে পড়বে। তাই তিনি তোমাকে এমন একটা দিকে পাঠান যেখানে তুমি নিজেকে হারিয়ে আবার খুঁজে পাবে। আল্লাহর পরিকল্পনা অনেক সময় অস্পষ্ট, কিন্তু পরে গিয়ে বোঝা যায় সেই ছিল সবচেয়ে বরকতময়। তাই যদি কোনোদিন পথ পাল্টে যায়, নিজেকে বলো, এটা আমার চাওয়া নয়, এটা আল্লাহর চাওয়া, তাই এই পথেই শান্তি লুকানো আছে।
৯. বিশ্বাস ও তাওয়াক্কুল, এই দুই তোমার নাজাতের চাবি। জীবনের মোড় যখন বদলে যায়, তখন হৃদয় ভরে ওঠে ভয়, অনিশ্চয়তা আর অস্থিরতায়। চাকরি যাবে কিনা, পরিবার কি ভাববে, ভবিষ্যৎ কি হবে, এসব প্রশ্ন ঘুরপাক খায় মনে। এই সময়ই সবচেয়ে প্রয়োজন হয় বিশ্বাস আর তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। বিশ্বাস মানে শুধু আল্লাহর ক্ষমতায় আস্থা রাখা নয়, বরং দৃঢ়চিত্তে জানো যে আল্লাহ তোমার সব কষ্ট এবং যন্ত্রণা দেখছেন, তিনি তোমার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নেবেন। এমনকি তুমি যখন বুঝতে পারো না, তখনও তিনি কাজ করছেন তোমার মঙ্গলার্থে। তাওয়াক্কুল হল সেই মনোভাব যেখানে তুমি পরিশ্রম করো নিজের সর্বোচ্চ সাধ্য দিয়ে, আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। এটা জানো যে আল্লাহই তোমার নেয়ামত প্রদানকারী, তিনিই তোমার রক্ষাকরণকারী। তুমি যদি এই সময় বলো, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই উত্তম কর্ম সম্পাদনকারী, তাহলে আল্লাহ নিজ হাতে তোমার জীবনের পথকে সুন্দর ও সফল করে সাজাবেন। বিশ্বাস আর তাওয়াক্কুল তোমার জীবনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসবে। তুমি যে পরিবর্তনের মুখোমুখি সেটি সহজ হবে, কারণ আল্লাহ যাকে তার উপর ভরসা রাখে তাকে কখনো নিরাশ করেন না। সুতরাং বিশ্বাস ও তাওয়াক্কুলকে শক্ত করে ধরে রাখো, এটাই তোমার জীবনের নাজাতের চাবি। ১০. নিয়ামতের ভাণ্ডার তখনই আসে যখন তুমি প্রস্তুত হয়ে যাও। জীবনে অনেক সময় আসে যখন পরিবর্তন আসে আকস্মিক, যখন তুমি বুঝতেই পারো না কেন তোমার জীবন এমন মোড় নিচ্ছে। আসলে আল্লাহ আমাদের জীবন পরিবর্তন করেন কারণ আমরা যে অবস্থায় আছি সেখানে আমরা বরকতের পুরো মাত্রা ধারণ করতে পারছি না। আল্লাহ আমাদের ভাঙেন আবার গড়ে তোলেন, যেমন একটি মৃৎশিল্পী মাটিকে আকৃতি দেয়। তিনি আমাদের পরীক্ষা করেন, কঠিন সময় দেন, যেন আমরা ধৈর্য, বিশ্বাস ও সাহসের প্রশিক্ষণ নিতে পারি। এই সৎ কষ্টের মাঝেই লুকিয়ে থাকে নিয়ামতের ভাণ্ডার, একটি এমন ভাণ্ডার যা তোমার জীবনে শান্তি, সফলতা ও বরকত নিয়ে আসবে। তাই আজ যদি তুমি ভেঙে পড়ো, বিচ্যুত হও বা নিঃসঙ্গতায় কাঁদো, হতাশ হইও না। তুমি যা অনুভব করছো সেটি আসলে আল্লাহর কাছ থেকে তোমার জন্য একটি প্রস্তুতি। একদিন তুমি যখন পুরোপুরি প্রস্তুত হবে, তখন সেই নিয়ামত আসবে যা তোমার আগের সব কষ্টকে স্মৃতিতে পরিণত করবে। যেমন শস্যের ক্ষেত যখন প্রস্তুত হয়, তখনই ফসলের ঝর্ণা ধার প্রবাহিত হয়।
তেমনি তোমার আত্মা যখন দৃঢ় ও পরিপক্ক হবে, তখনই আল্লাহ তোমার জন্য নেয়ামতের সেই দরজা খুলবেন। সুতরাং আজকের কঠিন সময়কে গ্রহণ করো বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে, কারণ তোমার জীবনের সেরা বরকত তখনই আসবে যখন তুমি প্রস্তুত হয়ে যাবে। ১১। যাদের উপর আল্লাহ বিশেষ দৃষ্টি দেন, তাদের জীবনে ঘটে আকস্মিক মোড়। জীবনের পথে সবাই যে একরকম সাফল্য বা স্থিরতা পায় তা কিন্তু নয়। কিছু মানুষ আল্লাহর বিশেষ প্রিয় বান্দা হন, তাদের জীবন কখনো কখনো এমন মোড় নেয় যা হয়তো তাদের নিজেদের পরিকল্পনার বাইরে। তাদের পরিকল্পনা সফল হয় না, কিন্তু আল্লাহর পরিকল্পনা তাদের জন্য বড় স্বপ্ন ও বরকত নিয়ে আসে। আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ২৬। যারা আল্লাহর বিশেষ দৃষ্টি পায় তাদের জীবন থাকে অনেক চ্যালেঞ্জ ও পরীক্ষায় পূর্ণ। হঠাৎ একটি দরজা বন্ধ হয়ে যায় আর অন্যদিকে নতুন এক পথ খুলে যায়। সেই পথের শুরুতে হয়তো ভীতির সুর, হতাশার ছায়া, কিন্তু পরবর্তীতে সেটিই হয় বরকতের উৎস। তুমি যদি নিজের জীবন লক্ষ্য করো, যেখানে বারবার কোনো না কোনো অপ্রত্যাশিত মোড় আসছে, তাহলে বুঝে রেখো তুমি আল্লাহর বিশেষ পরিকল্পনার অন্তর্ভুক্ত। তুমি এমন একজন যার জন্য আল্লাহ একটি বিস্ময়কর পরিকল্পনা তৈরি করছেন। তাদের জীবন হয় আল্লাহর নিদর্শনের মঞ্চ, যেখানে দেখা যায় তার মহিমা, করুণা ও রহমত। তাই যদি তোমার জীবনেও আকস্মিক পরিবর্তন আসে, যদি তুমি বুঝতে না পারো কেন, তবে হতাশ হয়ো না। ভরসা রাখো আল্লাহর উপর, কারণ তিনি যাদের ভালোবাসেন তাদের জীবনের সেরা মোড় নেন। তুমি আল্লাহর বিশেষ বান্দা, তুমি সেই আলোকিত পথের যাত্রী যেখান থেকে বরকতের প্রবাহ কখনো থামে না। ১২। আজ তুমি যা হারিয়েছ তা কাল হবে তোমার সবচেয়ে বড় উপহার। বন্ধু, জীবনের পথে যখন কোনো দরজা বন্ধ হয়ে যায়, তখন মনে হয় যেন সবকিছু হারিয়ে ফেলেছ। স্বপ্ন, আশা, সম্পর্ক, কাজ সবকিছু যেন একেবারে ভেঙে পড়ে। এই সময় তুমি হয়তো ভাবো এখন আর কিছু ভালো হবে না, কিন্তু জানো কি, এই মনোভাবটাই জীবনের সবচেয়ে বড় ভুল। আল্লাহর ইচ্ছায় তোমার পথ পরিবর্তন হচ্ছে। এটি কোনো ব্যর্থতা নয়, বরং একটি অলৌকিক সূচনা। তোমার জীবনের এই কঠিন সময়গুলো হচ্ছে আল্লাহ একটি বিশেষ পরীক্ষা, যেখানে তিনি তোমার ধৈর্য ও বিশ্বাস যাচাই করছেন। তোমার কান্না, তোমার হতাশা সবই তিনি দেখছেন। তিনি তোমার জন্য এমন এক ভবিষ্যৎ তৈরি করছেন যেখানে অপেক্ষা করছে অসংখ্য নেয়ামত। তুমি হয়তো এখন অন্ধকারে, কষ্টে, দ্বিধায় ভুগছ, কিন্তু এই সবের মাঝেই লুকিয়ে আছে সেই আলো যা তোমাকে আলোকিত করবে। একদিন তোমার এই হারানো মুহূর্তগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার হয়ে উঠবে, যা তোমার জন্য নেবে রিজিক, শান্তি, সম্মান, ভালোবাসা আর সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর কাছে তোমার নৈকট্য।
তাই কাঁদো, তুমি ব্যথিত হতে পারো, কিন্তু ভেঙে পড়ো না। হতাশ হও, কিন্তু থেমে থাকো না, কারণ এই মোড়েই লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় বরকত, যা তোমার ধারণার ঊর্ধ্বে। প্রিয় ভাইবোন ও বন্ধু, যখন তুমি এই ভিডিও দেখছ, হয়তো আল্লাহ তোমার হৃদয়ে কিছু ঢেলে দিয়েছেন, সাহস, ধৈর্য আর আশা। বন্ধুর মতো তিনি তোমাকে বলছেন, হে আমার বান্দা, তুমি কেঁদো না। এই পথ পরিবর্তন তোমার ধ্বংস নয়, বরং তোমার নির্মাণ। সামনে যা আসছে তা তোমার ধারণার ঊর্ধ্বে। শুধু বিশ্বাস রাখো, এই বিশ্বাসই তোমার জীবনের নতুন সূচনা। আল্লাহ তোমার সহায় হও। আমিন।